ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ভোর পাঁচটা আমরা হোটেল কাস্তুরি থেকে বিদায় নিলাম। উদ্দেশ্য লাচুং যাত্রা। যাত্রাপথে দেখলাম seven step waterfall. North Sikkim এর যাত্রাপথে পড়ে এই ওয়াটারফলটি। সেভেন স্টেপ ওয়াটারফল বলা হলেও নিচ থেকে চার থেকে পাঁচটা স্টেপ দেখা যায়, তবে জায়গাটি দেখতে ছিল অসাধারণ সুন্দর। হোটেল চুকেলাতে থামলাম সকালের নাস্তা করার জন্য। নাস্তা শেষে পাহাড়ের আঁকা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম লাচুংয়ের উদ্দেশ্যে। কিন্তু সমস্যা হলো বিশে আগস্ট দু হাজার চব্বিশ যে লাচুং ডিজাস্টার হয়েছিল, বন্যার কারণে পাহাড় ধস হয়েছিল, সেখানে কিছু কিছু জায়গায় নতুন রাস্তা তৈরি হইলেও বেশিরভাগ রাস্তাগুলো ছিল আলগা মাটি ও অনেক খাড়া। আমাদের গাড়ি ঠিকভাবে উপরে উঠতে পারছিল না, রাস্তায় বারবার চাকা পিছলিয়ে যাচ্ছিল। আমি ড্রাইভারের পাশে বসে থাকায় বারবার নেমে নির্দেশনা অনুসারে যখনই গাড়ি ব্রেক করা হচ্ছিল আমি নিচে নেমে বড় বড় পাথর দিচ্ছিলাম গাড়ির চাকার নিচে, কারণ কোনোভাবে যদি গাড়ি পিছলে যায় আর ঠেকানো সম্ভব না, সোজা খাদে। এমন অ্যাডভেঞ্চার রাস্তা পাড়ি দিয়ে প্রায় দেড় ঘন্টার রাস্তা ছিল এটা, পাড়ি দিয়ে আমরা পৌঁছালাম ভালো রাস্তায়। আবার আগের মতো সুন্দর রাস্তা পেয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যাত্রা শুরু করলাম লাচুংয়ের উদ্দেশ্যে।
কিছুক্ষণ যেতেই দেখা পেলাম নাগা ওয়াটারফলের।
Hi, this is wonderful Jharna, waterfall.
জায়গাটার সৌন্দর্য দেখে আগের সকল সমস্যার কথা ভুলে আমরা রীতিমতো এনজয় করতে শুরু করলাম। নাগা ওয়াটারফল এ সময় কাটানো শেষ হলে আবার যাত্রা শুরু হলো। নাগা ওয়াটারফলটি পাহাড়ের ধারে দেখতে খুবই সুন্দর, এটা চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। অবশেষে দুপুর দুইটার সময় লাচুং পৌঁছে গেলাম। আমাদের হোটেল ছিল লাচুং ইন। গোসল সেরে ফ্রেশ হয়ে দুপুরের খাবার শেষ করলাম। লাচুংয়ে অনেক ঠান্ডা, তাপমাত্রা জিরো ডিগ্রির কাছাকাছি। যাই হোক, দুপুরের খাবার সেরে ভালোভাবে সোয়েটার পরে টুপি পরে বাইরে বেরিয়ে পড়লাম আশেপাশে ঘুরতে। আর্মি ক্যাম্পের আশেপাশে ঘুরে দেখলাম অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করে একটা নিরিবিলি জায়গা দেখে আমরা বসে পড়লাম। কিছুক্ষণ নিরিবিলি অবসর সময় কাটিয়ে নিরিবিলি বসে বসে পাহাড়ের দিকে তাকাচ্ছিলাম আর দেখে মনে হচ্ছিল মেঘগুলো পাহাড়ের সাথে দুষ্টুমিতে মেতে আছে। কিছুক্ষণ নিরিবিলি বসে থেকে চলে আসলাম হোটেলে। রাতের খাবার শেষ করে পরের দিনের প্রস্তুতি হিসেবে ঘুমিয়ে গেলাম, কারণ পরের দিন আমাদেরকে অনেক দূর যেতে হবে। জিরো পয়েন্ট ঘুরে আবার ব্যাক করতে হবে gangtok শহরে, কারণ আমাদের প্ল্যান হচ্ছে নয় তারিখের ভিতর বাংলাদেশে পৌঁছে যাওয়া।